আরে রিয়া, তুই তুই এখানে কি করছিস? আর এটা কি পরে আসছিস? শাড়ি?
কেন, শাড়ি পরছি তো কি হয়েছে?
আরে শাড়ি পরে কে এই দিনে? আর তোর বিয়ে কি কোনো গ্রামে হইছে নাকি?
না,
ও আচ্ছা, আমি তো ভাবছিলাম যে তোর কোনো গ্রামে টামে হয়তো বা বিয়ে হয়েছে, তাহলে শাড়ি পরে ঘুরছিস কেন?
গ্রামে বিয়ে হওয়ার সাথে শাড়ির সম্পর্ক কি? আর যাই হোক, আমার ভালো লাগে তাই আমি শাড়ি পরছি। তাছাড়া এটা তো আমাদের দেশের ঐতিহ্য, তাই না?
আচ্ছা, তোর কি মনে হয় না যে শাড়ি গ্রামের মূর্খ মেয়েরা পরে? আচ্ছা বাদ দে, তুই এখানে কার জন্য ওয়েট করছিস সেটা বল।
আমার গাড়ি আসবে, আমি সেটার জন্য অপেক্ষা করতেছি।
ও, গাড়ির জন্য ওয়েট করছিস? তো কতক্ষণ সময় দেখাচ্ছে?
এই 2-3 মিনিট, আসলে আমি জানি না।
হ্যাঁ দোস্ত, এই উবারওয়ালাদের একটাই প্রবলেম, দেখাবে 2 মিনিট, আসবে আধা ঘন্টা পরে। উফ, আমি এই প্রবলেমের জন্য তো একটা গাড়ি কিনে নিয়েছি।
ওয়াও, গাড়ি কিনেছিস? কি গাড়ি কিনেছিস?
আপাতত ছোট একটা গাড়ি কিনেছি। এই উবারওয়ালাদের থেকে ছোট গাড়িটাই বেটার, তাই না?
হ্যাঁ, এটা ঠিক। হয়েছে কি,
আসলে তোর তো অনেক খরচ হয়ে যায়, এতটুকু তো বুঝি। তাছাড়া এমনিতেও টাইম নষ্ট। আর আমাকে দেখ, এক কাজ কর, তুই আমার মতো একটা বয়ফ্রেন্ড জোগাড় করে নে। তুই সপ্তাহে সপ্তাহে শপিং এ যাবি, শাড়ি কিনবি, গহনা কিনবি, একটা গাড়িও কিনে ফেলতে পারবি চাইলে।
তুই এখনো চেঞ্জ হস নাই না? আগের মতোই আছিস এখনো।
আর তুই তো এমন একটা ভাব নিয়ে আছিস, মনে হয় যে তুই মহারানী। কি পাইছিস জীবনে বলতো এতটা ভালো মেয়ে হয়ে থেকে? সেই তো বাসে, রিকশায়, উবারে থাকাথাকি করে যাচ্ছি। আর আমাকে দেখ, আমি কত দামি দামি গাড়িতে চড়ি। আজকে এটা, নয়তো কাল ওটা।
দেখ অথই, আমার স্বপ্ন পূরণ করার জন্য আমার কোনো বয়ফ্রেন্ডেরও দরকার নেই, কোনো হাজব্যান্ডেরও দরকার নেই। আমি আমার স্বপ্ন নিজের যোগ্যতাই পূরণ করতে পারবো।
চুপ থাক, এইসব কল্পনা শুনতেই ভালো লাগে। দিন শেষে না তুইও একটা বড়লোক হাজবেন্ডই খুঁজবি, নয়তো বা সারা জীবনে ধাক্কাধাক্কি করেই জীবন পার হবে।
আসলে যারা নিজেদের স্বপ্ন পূরণ করার সাহস রাখে না, তাদের মুখ থেকেই এসব কথা বের হয়। আমি শতভাগ নিশ্চিত যে আমি আমার স্বপ্ন নিজের যোগ্যতাই পূরণ করতে পারবো। তুই দেখে নি।
হইছে, তুইও এখানে দাঁড়িয়ে আছিস, আমিও আছি। দেখবো নে যে তোর যোগ্যতা তোকে কোথায় নিয়ে যায়।
ম্যাডাম আসসালামু আলাইকুম। ম্যাডাম আপনার গাড়ি চাবি।
যাবি?
ম্যাডাম গাড়িটা ওই সাইডে পার্ক করে রেখেছি।
আচ্ছা ঠিক আছে।
আর এই লোকটাকে
এটা আমার ড্রাইভার।
ড্রাইভার মানে কি?
আসলে তোর মতো মেয়েরা এগুলোই পারে, ছেলেদের সাথে ঘোরাফেরা করবে, তাদেরকে পটাবে, তাদের কাছ থেকে খাবে, আর তাদের টাকায় নিজেরা ফুর্তি করবে। তো যাই হোক, আমি ওইরকম না। আমি আমার নিজের যোগ্যতায় আমার কোম্পানি দাঁড় করিয়েছি, আর আজকে ওইখানেই একটা অনুষ্ঠান, আমি সেখানেই যাচ্ছি।